হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য বানাতে চলেছি চিলি চিকেন। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন।
এখানে আছে বোনলেস চিকেন, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, chilli sauce, soya sauce, tomato sauce, cornflour, নুন, ডিম। বোনলেস চিকেনটাকে লেবু দিয়ে মেখে নিচ্ছি। ম্যারিনেট দু মিনিটের মতন করে রাখবেন। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। মাখার জন্য বোনলেস চিকেনে প্রথমে দিয়ে দিচ্ছি cornflour, soya sauce, chilli sauce, দিয়ে দিচ্ছি নুন, ডিম। এবার মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এবার ভাজবো। কড়াইতে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাংস ভাজার তেলেই প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, লঙ্কা কুচি, রসুন কুচি। দিয়ে দিচ্ছি নুন।
এক পাতে tomato sauce, chilli sauce, soya sauce ফেটিয়ে নিতে হবে, তারপর কড়াইতে দিয়ে দিতে হবে।
কড়াইতে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা জলে গুলে দিচ্ছি।
কড়াইতে দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আমাদের চিলি চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।